গাড়িটির যে showroom কন্ডিশন তার প্রথম প্রমাণ হচ্ছে সামনের টায়ারটা দেখতে পাচ্ছেন। দ্বিতীয় প্রমাণ এই যে হাইড্রোলিকের ডিস্ক হাত দিয়ে পরীক্ষা করে নেবেন, চুল পরিমাণ বিন্দু পরিমাণ ক্ষয়ে যাওয়া নেই। দ্বিতীয় প্রমাণ কোম্পানি থেকে দেয়া যে এই যে লেখার উপর স্টিকারগুলো এই যে দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু শোরুমের যে স্টিকারগুলো দেয়া আছে হুবহু এই স্টিকারগুলো প্রতিটি জায়গায় রয়েছে। চার নাম্বার প্রমাণ পিছনের টায়ারটা দেখেন, এখনও কোম্পানি থেকে দেয়া টায়ারের রং কিন্তু ঠিক শোরুমের মতোই আছে। প্রমাণ এই পাশের স্টিকারগুলো দেখেন, হ্যান্ডেলের এখনো পর্যন্ত পলি কিন্তু কোম্পানি থেকে দেয়া আছে। চাবি দেখে কিন্তু বলতে পারবেন না কোন চাবিটি ব্যবহার হয়েছে, তার মানে গাড়িটি showroom condition hundred percent guarantee. আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ এবং সুন্দর জীবনযাপন করেন। চলে আসলাম ইলাহি বাইক কর্নার থেকে। প্রোপাইটার মোহাম্মদ আব্দুল জলিল হুজুর, উনি একটু কাজে ব্যস্ত থাকায় ওনার পক্ষ থেকে আমি আজকের ভিডিও করব। তো আমাদের সাথে আছে Hero এক্সট্রিম, একদম showroom কন্ডিশন, রং ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বাইকটি কিন্তু জেনুইন চলা চুয়াল্লিশশো কিলোমিটার। বাইকটি দুই হাজার চব্বিশের শেষে পঁচিশের শুরুর দিকে উঠানো হয়েছে। তো বাইকটি যে showroom কন্ডিশন, রং ইঞ্জিন আর বাইকটি যে আমি বলতেছি showroom কন্ডিশন, তার সাথে গাড়ির অক্ষরে অক্ষরে মিল আছে কিনা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা বলতে চাই, যারা চ্যানেলটি প্রথম দেখতেছেন অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আলহামদুলিল্লাহ, Hero এক্সট্রিম এটা কিন্তু এফআই ইঞ্জিন, এবিএস। তো এই বাইকটি দেখতে পাচ্ছেন showroom কন্ডিশন, একদম হান্ড্রেড পারসেন্ট showroom কন্ডিশন। এই গাড়িটি যদি শোরুমে রাখা যায় তাহলে শোরুমের গাড়ি আর এই গাড়ির মধ্যে কেউ কোনো তফাৎ বের করতে পারবে না। এটা এই গাড়ির ইতিমধ্যে কালার দেখে আপনারা বুঝতে পারছেন। তো গাড়ির প্রথমে টায়ার থেকে শুরু করব। দেখেন কোম্পানি থেকে দেয়া অরিজিনাল যে রংটি টায়ারে, এই রংটি কিন্তু এখনও আছে। ছোট ছোট ফুলগুলো কিন্তু এখনও দেখতে পাচ্ছেন। মানে কতটা নতুনত্ব হইলে একটা বাইকের টায়ার এরকম থাকে, এটা আসলে না দেখলে বোঝানো সম্ভব না। সামনের মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। সামনে দুটি শোকাপ সহ হেডলাইটের সেট পুরোটাই দেখতে পাচ্ছেন, কোনো পরিমাণ মানে বিন্দু পরিমাণ কোনো দাগ স্ক্র্যাচ নেই হেডলাইটটি সহ।
দুটি সিগন্যাল লাইট কিন্তু ফুল ফ্রেশ। গাড়ির কিন্তু হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণ ক্ষয় যায়নি, আঙ্গুল দিয়ে পরীক্ষা করে নেবেন ইনশাল্লাহ। গাড়িটির এই দিকে যে কোনো সময়ের জন্য পড়ে নাই, এই ক্লাচ লেবার, গুটি, লুকিং গ্লাস কিন্তু তার প্রমাণ। বাম্পারটা দেখেন সুপার ফ্রেশ। গাড়িটি যে অ্যাক্সিডেন্ট মুক্ত এটা কিন্তু সামনে থেকে আপনাদেরকে দেখাই দিছি, সাইড বাম সাইড থেকে দেখাই দিলাম। গাড়িটি কোনো সময়ের জন্য কোনো দিকে পড়ে নাই বা সামনের দিকে অ্যাক্সিডেন্ট করে নাই। টাঙ্কির দিকে তাকান, দেখছেন গাড়ির টাঙ্কিতে চুল পরিমাণ কোনো দাগ স্পট আছে? বিন্দু পরিমাণ, কান সহ দেখেন, এই যে কোম্পানি থেকে দেয়া স্টিকার কিন্তু এখনো ওঠে নাই, বিন্দু পরিমাণ কোনো দাগ স্পট নেই, একদম হুবহু শোরুম কন্ডিশন আছে বাইকটি। বাইকটির ইঞ্জিন সম্পর্কে একটি কথাও বলবো না, কারণ গাড়িটি জেনুইন চলা আপনাদেরকে আগেই বলছি চুয়াল্লিশশো কিলোমিটার। তো একটা চুয়াল্লিশশো কিলোমিটার চলা গাড়ি ইঞ্জিনে কি হতে পারে এটা বলার আর কিছু নাই। সাইড কভারটা দেখেন, আরও কাছ থেকে নিচ্ছি, একদম full fresh showroom condition. Seat থেকে নিয়ে প্রতিটা অংশ, সিট কাউলিংটা দেখেন ফুল ফ্রেশ, পাদানিগুলো পর্যন্ত এখনো দেখেন, এই যে গাড়িটি ব্যবহার করলে পাদানি কিন্তু স্পট পড়ে, দাগ পড়ে, বিন্দু পরিমাণ চুল পরিমাণ কিন্তু কোনো দাগ স্পট নেই এই বাইকটির কোনো জায়গায়। এই বাইকটি যখন সরাসরি বাস্তবে দেখবেন, দেখেন তো দেখে কি মনে হচ্ছে, বাইকটি কি ব্যবহার করা এটা কি মনে হয়? বাইকটি শোরুমে রাখলে আপনি চিনতেও পারবেন না যে আসলে এই বাইকটি কিছুদিনের জন্য ব্যবহার করা হয়েছে। তো গাড়িটির নাম্বার সম্পর্কে বলবো, গাড়িটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা বাইকটি ক্রয় করতে পারবেন, কারণ বাইকটি বিক্রি করে দেওয়ার সাথে সাথে আমরা শোরুম পেপার মালিকানাটা আপনাদের নামে করে দিব, গাড়িটির মূল মালিক আপনি হয়ে যাবেন। তারপর বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো বিআরটি থেকে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। পিছনে দুটি সিগন্যাল লাইট কিন্তু ফুল ফ্রেশ, পিছনের হাফ মাঠঘাট সহ একদম ফুল ফ্রেশ। পিছনের চাকাটা দেখাবো, দেখেন টায়ারটা দেখে কি মনে হচ্ছে, মনে হচ্ছে গাড়িটি একদিনের জন্য ব্যবহার হয়নি, শুধু শোরুম থেকে নিয়ে এসে আমাদের শোরুমে রাখা হয়েছে, ঠিক এরকম ক্যাটাগরি।
এই পাশে সিট থেকে নিয়ে সিট কাউলিং এর পুরো অংশটা দেখেন, সাইড কভারটা দেখেন, টাঙ্কির অংশটা দেখেন, এই পাশে কানটা সহ একদম ফুল ফ্রেশ। আমি কিছুক্ষণের জন্য ধরে রাখতেছি, আপনারা স্ক্রিনশট দিয়ে যে কোনো শোরুমে নিয়ে গিয়ে আপনারা দেখাবেন, গাড়ির সাথে ম্যাচ করবেন যে শোরুম থেকে যদি চুল পরিমাণ, বিন্দু পরিমাণ রঙের কমতি পান তাহলে বাইক নিতে হবে না। আর এখানে একটু হালকা স্পট আছে, এটা আমি বলে দিচ্ছি। এখানে ওই গাড়ি যিনি ব্যবহার করছে তার ছোট বাবু ছিল, তো তার স্যান্ডেলের ঘষা লেগে একটুখানি আঁচড়ের মতো দাগ হয়েছে। এছাড়া এই এই একটুটুক ছাড়া এই বাইকের কোনো জায়গায় কোনো দাগ স্পট নেই। স্যালেন্সারটা দেখেন, কোনো সময়ের জন্য কারোর সাথে কিন্তু ঘেঁষা লাগে নাই, একদম শোরুম কন্ডিশন রং। পাদানিগুলো দেখেন একদম ফুল ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে একটি কথা বলবো না, আপনাদেরকে আগেই বলে দিছি। চুয়াল্লিশশো কিলোমিটার চলা গাড়ি, ইঞ্জিন কি হতে পারে এটা আসলে বলার কিছু নাই। বাইকটা যে এ পাশে পড়ে নাই, এই ব্রেক, তারপরে হচ্ছে এই গুটি, এই সিগন্যাল লাইট সহ এই লুকিং গ্লাস সহ প্রমাণ। বাম্পারটাই কিন্তু একদম ফুল ফ্রেশ। বাইকটি এই পাশ থেকে ঠিক এইরকম লাগবে যখন সরাসরি বাস্তবে দেখবেন, পুরাই আগুন। এখন হ্যান্ডেলের উপরে অংশ দেখাবো, চাপা সুইচ একদম ফুল ফ্রেশ। বাইকটি যে একেবারে ব্যবহারই হয় নাই তার প্রমাণ হচ্ছে এই যে এই জিনিসটা দেখেন, এখানে কিন্তু অল টাইম চাবি থাকে আর এখানে ঘেঁষ লাগে। তো এটা দেখে কিন্তু কি মনে হচ্ছে গাড়িটি একদম সুপার ফ্রেশ। কিলোমিটারটা আপনাদেরকে দেখাই দিব, চুয়াল্লিশশো আটাত্তর কিলোমিটার জেনুইন চলা, অরিজিনাল চলা। এখান থেকে যদি এক কিলোমিটার কমাই থাকি তাহলে আমরা দায়ী ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। মিটারটা দেখছেন একদম সুপার ফ্রেশ। গাড়িটার সাউন্ড কোয়ালিটি শোনাবো, দেখেন রানিং অবস্থায় আছে দেখেন।
দেখছেন সাউন্ড কোয়ালিটিটা দেখছেন, একদম super fresh, showroom condition, engine hundred percent guarantee. তো বাইকটির এখন দামই আসবো। বাইকটি কিন্তু শোরুম প্রাইস থেকে আমরা মোটামুটি অনেক টাকা কমে দিব, কারণ শোরুমের বাইক নাই, এই বাইকটি নেওয়ার মধ্যে কোনো তফাৎ নাই। বাইকটির দাম এক লক্ষ বাষট্টি হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই যোগাযোগ করবেন। পরবর্তী ভিডিও দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।